সকলকে পবিত্র ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা পবিত্র ঈদ ঈদ উল ফিতর উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারও র্যাব চোদ্দ যে সকল নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত অবগত করছি এই ঐতিহ্যবাহী এই সোলার মাঠে উপস্থিত হয়েছি প্রতি বছরের ন্যায় এবারও ঈদ উল ফিতর উপলক্ষে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে র্যাবের পক্ষ থেকে নিরাপত্তা জোরদার জোরদার করতে অর্থ দায়িত্বপূর্ণ এলাকায় পর্যাপ্ত সংখ্যক র্যাব পোর্স নিয়ে থাকবে নাশকতাকারী সিনতাই চাঁদাবাস পকেটমার টিকিট কালোবাজারি অজ্ঞান ও মলম পার্টি সদস্য সহ অন্য অপরাধীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে পবিত্র ঈদ ফিতর উপলক্ষে র্যাব চোদ্দ ব্যাটালিয়নের আওতাধীন এলাকার মধ্যে অন্যতম হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী এই শোলাকিয়া ঈদ জামাট পবিত্র ঈদুল ফিতরের নামাজের নামাজের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করবে নিম্নোক্ত নিরাপত্তা ব্যবস্থাগুলো থাকবে কন্ট্রোল রুম স্থাপন করবো আমরা ওয়াচ টাওয়ার থাকবে অবজারভেশন টাওয়ার থাকবে এবং এদের মাধ্যমে আমরা সার্ভিলেন্স করবো পোস্ট পিকেট ও মোবাইল টহলের মাধ্যমে সন্দেহ ব্যক্তিদের গতিবিধি পর্যবেক্ষণ করব। ড্রোন এবং বায়ুগুলো সার্ভিস থাকবে আমাদের আধা পোশাকে গোয়েন্দা সার্ভিস থাকবে আমাদের সিটি সিসিটিভি সার্ভিলেন্স থাকবে স্নাইপার ও অন্যান্য নিরাপত্তা সরঞ্জাম থাকবে এবং স্ট্রাইকিং রিজার্ভ ফোর্স মোতায়েন থাকবে আমাদের পক্ষ থেকে এইটাই এবং ডিসি মহোদয় আপনাদের এতক্ষণ যে ব্রিফিংটা দিলেন সেটার সাথে আমরা অ্যালাইন থাকবো এবং কোন ধরনের নাশকতা কোন ধরনের এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি উদ্ভব যাতে না হয় সেভাবে আপনাদেরও সহযোগিতা চাই আর যে ইনস্ট্রাকশানগুলো এই মুসলিদকে দেওয়া আছে সেটা যেন তারা পালন করে পালন করেন না আপনারা সহযোগিতা করবেন আগে থেকেই আপনারা যদি একটু প্রচার করেন তাহলে তাদের জন্য সুবিধা হয় এই ব্যাপারগুলো আমাদেরকে সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ আপনাদের কোনো কিছু আশঙ্কা করতেছে না না কোনো আশঙ্কা করতেছে না কতজন থাকবে আপনাদের সদস্যের সংখ্যা আপনাকে বলা যাবে না পর্যাপ্ত সংখ্যক থাকবে পর্যাপ্ত সংখ্যক পোশাকে থাকবে এবং সাদা পোশাকে থাকবে